আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যে সকালের নাস্তার জন্য আলু সিদ্ধ বসিয়েছি, এত সময় লাগছে আলুটা সিদ্ধ হইতে, প্রেসার কুকারে দিলে ভালো হতো। আর এখানে ডাল রান্না করব, তো সেজন্য সবকিছু রেডি করে রেখেছি। আম ডাল রান্না করব। আর এই যে ফালাকের পানি ফোটাতে দিয়েছি। ফালাক আর ফালাকের বাবা এখনো ঘুমাচ্ছে। ফালাকের বাবার বেশ কিছু কাপড় এখানে ভিজাতে হবে, মানে হুইল পরিষ্কারের জন্য আর কি। এই যে এখন এগুলোকে ভিজিয়ে দিব। এই যে ফালাক বুড়ি উঠে পড়েছে, তো ওকে এখন দুধ দিয়েছিলাম। শেষ করো মনা, সম্পূর্ণটা শেষ করো। আবারও প্রচুর গরম পড়ছে, খুবই গরম পড়ছে। শেষ করো, উঁচু করো, খাওয়া হয়ে যাবে এটা। তো ঘুমের থেকে উঠে আজকে কান্নাকাটি করছে শুধু। যাবা না ঘুরতে বাহিরে ময়না? ওকে শুধু বলতে হবে যে ফালাক চলো বাহিরে ঘুরে আসি, তাড়াতাড়ি করে দুই পুতুলকে নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। আর তোমার মুখে কি লেগে আছে? কলা খেয়েছো সেটা? চিবাও চিবাও, কলা চিবাও, চিবাই খেয়ে ফেলো, তাড়াতাড়ি শেষ করো, এত সময় লাগে? হ্যাঁ, যাই আমি রুমগুলোকে ঝাড়ু দিয়ে ফেলি। কি হয়েছে আবার? কি হলো? কি হয়েছে? বলেছি বাহিরে যাব তাই কান্না করছো? এখন না ময়না, আমরা সন্ধ্যার সময় যাব, পাপা আসলে যাব। ওকে।
তুমি গরু নিয়ে খেলো, আমি আসছি। একটু রুমগুলা ঝাড়ু দিয়ে দিই। আমার ময়না না তুমি? তাহলে তুমি আর আমি ঝাড়ু দিব। আসো, চলে আসো, চলে আসো। দাঁড়াও, পটটা তোমার বাহিরে রেখে আসি। এই যে ফালাক বুড়ি খুব ঝাড়ু দিচ্ছে। গরুটা উঠাও, গরু উঠাই তারপরে ঝাড়ু দাও। আমার কাছে দাও আগে, ঝাড়ুটা আমার কাছে দাও। ওইদিকে ওইদিকে। এবার তুমি গরুটা উঠাও আগে, তারপরে আমরা আবার ঝাড়ু দিব। এই করতে হয় সারাদিন ওর সাথে, আর পেরে উঠতেছি না। সরে যাও, সরে যাও, এবার তুমি সরে যাও। হ্যাঁ, তুমি বেডে উঠে যাও। বেডে উঠে গিয়েছো? আচ্ছা, তাহলে আমি ঝাড়ু দিয়ে নিই। ওকে ওকে মা। শশা আমি খেয়ে রেখেছি, যা তোমাকে একটু দিচ্ছি। তরকারি কাটবো এখন, ধরো সবজিগুলো কেটে নিই। তুমি খেলা করো ময়না। আজকে পটল রান্না করব তরকারি, আর কুশিটা ভাজি করব। এই যে কুশি আর পটল এগুলো কেটে কেটে রাখলাম, রান্নার সময় তখন সহজ হবে আর কি। এখন থাক আপাতত এগুলা, সময় পাইলে একটু কাজগুলা আগিয়ে রাখি। এই যে দুপুরের পর থেকে আর ভিডিও করি নাই, তারাতকে নিয়েই ব্যস্ত ছিলাম। এই যে রাতের রান্না শুরু করেছি সন্ধ্যায়। এই তুমি ফ্রিজ খুলছো কেন? এই দুষ্টু, দেখেন শুধু ফ্রিজ খুলবে। এখানে চালটা ধুয়ে রেখেছি, এটাকে বসিয়ে দিব। চলো ময়না, পানি নিয়ে আসি, চলো। সুইচ তোর দিতে হবে কেন? তুই যা, রুমে যা, খুব জ্বালাস সারাদিন, যা। এত দুষ্টুমি করে তা বলার বাহিরে। এখন সে সুইচ দেবে রাইস কুকারে।
এখন রান্না হচ্ছে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব, আর কুচি ভাজি। এই তুমি এখানে বসে কি করছো থালা বাসন নিয়ে? এই যে সব মশলাগুলো দিয়ে এখন মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আর ফালাক বুড়ি, দুষ্টু বুড়ি আমার কোলে উঠে বসে আছে। হ্যাঁ, এই যে দুষ্টু বুড়ি আমার কোলে উঠে বসে আছে। তুমি এরকম দুষ্টুমি করছো কেন? মা রান্না করছি না? করবাই করবা। গরম, মোবাইলে যে ভিডিও করছি এই জন্য গরম। থাক, ছেড়ে দাও।